বাড়িতে একটা পুজো হওয়া মানে ঘরের অবস্থা কিন্তু একেবারেই অগোছালো হয়ে যায়। সকাল আটটা মতন বেজে গেছে, আমি কিন্তু ঘুম থেকে উঠেছি ছুটির দিন হলেও আমার সেই পুরনো রুটিন নিয়ে, অর্থাৎ ওই সাড়ে ছটা সাতটার মধ্যে ঘুম ভেঙে গেছে। তো চলো এখন ঢুকে পড়বো রান্নাঘরে, ব্রেকফাস্টের বন্দোবস্ত করতে হবে। কাল সারাদিন উপোসই ছিলাম, আর আজকে সকালে উঠে একটু চা খাবো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি, তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তোমাদের সবাইকে রয়েছে আমার তরফ থেকে গুড মর্নিং।
ব্রেকফাস্টে দেখো বানাবো একটুখানি ফ্রাইড রাইস। বাসমতি চাল, চালটাকে একটুখানি ধুয়ে নেব। তো চলো চালটা বসিয়ে দিলাম। একটু দারচিনি অ্যাড করব। নুন আমি আগেই দিয়ে দিয়েছি ভাতে। চলো
এদিকে আমার ভাতটা হতে থাক, ফ্রিজ থেকে চিকেনটা বার করে রাখি। গতকালকে রোববার ছিল, মাম্মা চিকেন খেতে চেয়েছিল, কিন্তু যেহেতু কালকে পুজো ছিল মাম্মাকে সেই কারণে আর চিকেন আমি করে দিইনি, মাছ করে দিয়েছিলাম। তো বার করে রাখি, একান্তই যদি বায়না করে তখনই চিকেনটা রান্না করে দেব, নতুবা নয়। তো চলো চিকেনটা ভিজিয়ে রাখি।
একদিকে বসিয়ে দিলাম ভাতটা, যেহেতু আজকে একটু ব্রেকফাস্টে ফ্রাইড রাইস খাওয়া হবে, তাই একদিকে ভাত বসিয়ে কাজ একটু এগিয়ে রেখে তারপরেই আমার জন্য কিন্তু চা করতে দাঁড়ালাম। ওই যে সকাল হলেই মনে হয় কখন একটুখানি চা খাবো। তো আর তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো যে সারাদিনে ওই একবারই আমি এক কাপ চা খাই। তো চলো আমার চাটা বানাতে থাকি, আর এদিকে ব্রেকফাস্টের প্রিপারেশনও কিন্তু পুরো দমেই চলছে।
আজ বেশ সকাল সকালই আমার অনেক কাজ কিন্তু হয়ে গেছে, ব্রেকফাস্টের ঝামেলা মিটে গেছে। আর আগের দিনকে বানানো একটু চিলি চিকেন ছিল, সেটা ফ্রাইড রাইসের সাথে গরম করে আমরা তিনজনে কিন্তু খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়াটা শেয়ার করলাম না তোমাদের সাথে, সোজা চলে আসলাম এখন আগে বিছানাটা তুলতে। আমি ওই কাজে ব্যস্ত ছিলাম, মানে ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত ছিলাম বলে মাম্মা ঘুম থেকে ওঠার পরে আর বিছানাটাকে পরিষ্কার করতে পারিনি। তো চলো এখন আগে বিছানা বালিশ গুছিয়ে নিই, তারপর একবারে দেখা করছি তোমাদের সাথে। এদিকে আমার স্নান সেরে পুজো প্রায় শেষের পথে, তাড়াহুড়ো করছি, বাবাকে নিয়ে বেরোতে হবে ডাক্তার দেখাতে। আজকের দিনটা কিন্তু poilabaisakh। একরাশ তাড়াহুড়োতে রেডি হয়েছি, তাই বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে আর পারিনি। আজকেই বাবা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, বাবার কোমরের একটা ব্যথার জন্য নিউরোসার্জন দেখাতে যাব, তাও আবার সেই বারাসাতে। আমরা থাকি ক্যান্টনমেন্ট, আর বাবাকে নিয়ে যেতে হবে বারাসাত। শুধু একটু ট্রেনে উঠতে হবে, তাই ট্রেন ধরবো বলে বাবাকে নিয়ে স্টেশনে কিন্তু অপেক্ষা করছি। তোমাদের দাদাভাই মাম্মা সবাই রয়েছে মায়ের কাছে। তোমাদের দাদাভাইকে আর নিয়ে এলাম না, শুধুমাত্র ছুটির দিনটা একটু বাড়িতে থাক, আমি বাবাকে একাই নিয়ে যেতে কাফি। তো চলো, বারাসাত আমার চেনা জায়গা, আমি বিয়ের আগে ওখানে একটা কম্পিউটারে কোর্স করতাম, জর্জ টেলিগ্রাফে, যেটার একটা ইউনিট বারাসাতে রয়েছে। তো প্রথমে ট্রেন, আর ট্রেন থেকে নেমে এখন নিয়ে নিয়েছি টোটো। টোটো করে এক্ষুনি কিন্তু পৌঁছে যাব ক্লিনিকটায়। পুরো রাস্তাটায় যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
দেখানো হয়ে গেছে, আর এইমাত্র এসে বসলাম ট্রেনে। একেবারে ফাঁকা ট্রেন আজকে। আর মাম্মা তো রয়েছে মায়ের কাছে, এখন যাবো ডিরেক্ট মায়ের কাছেই। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো বাবাকে নিয়ে বাড়িতে ফিরি, ফিরে সবকিছু জানাচ্ছি।
ঝটপট করে বাবাকে ডাক্তার দেখানো হয়ে গেল। যেহেতু আজকে poilabaisakh, সেই জন্য বাবার নাম্বারের আগে যারা ছিল তারা অনেকেই কিন্তু আসেনি। আর ফিরে এসে দেখলাম আমার ছেলে নিজের হাতে ম্যাগি বানিয়েছে। ম্যাগিটাই একটু অন্যরকমভাবে বানিয়েছে, যেহেতু টেস্ট তো আমাকে করতেই হবে। একদম পেট ভরা, কারণ আজকের ব্রেকফাস্টটা একটু ভারী করেছিলাম। বাবার নম্বরটা ছিল অনেকটাই পেছনে, তাই ভেবেছিলাম বোধহয় ফিরতে অনেকটাই দেরি হবে। আর তার মধ্যেই ছেলের হাতে বানানো ম্যাগি, সেটা তো আমাকে টেস্ট করতেই হবে ঠান্ডা হয়ে গেলেও। দুপুরের মেনুতে ছিল ডাল, তার সাথে আলুর চোখা, টক ডাল অবশ্য, আর সজনে ডাঁটা আলু দিয়ে পাতলা মাছের ঝোল। এই আজকের দুপুরের লাঞ্চ।
সন্ধেবেলাতে রেডি হয়ে চলে এসেছি, একেবারে পয়লা বৈশাখের অ্যাপ্রোপ্রিয়েট একটা শাড়ি পরে, একদম সুতির পাতলা মলমল একটা শাড়ি পরে চলে আসলাম। আর এই যে দেখতেই পাচ্ছ, না না ঠিক আছে, এই যে দেখতেই পাচ্ছ মাম্মা এখানে নতুন জামা পরে রেডি হয়ে নিয়েছে।
এই জামা পরলে
আর তোমাদের দাদাভাই এসো, তোমাদের দাদাভাই এখানে একদম রেডি, কারণ আমরা এখন যাচ্ছি আমাদের একটা গয়নার দোকান, একটা গার্মেন্টস এর দোকানে নিমন্ত্রণ রয়েছে।
মোবাইল দেখছি।
তো আমরা হালখাতা সেরে একটু প্ল্যান করেছি যে খাওয়া দাওয়া করতে যাব। তো চলো
সেখানে আমার ভাই থাকবে, মায়ের দিদি থাকবে, আর আর আমার আঙ্কেল থাকবে।
আচ্ছা, তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর poilabaisakh মানেই কিন্তু জুঁই অথবা বেল ফুলের মালা। আর দেখো আমি বেঁধেও নিয়েছি ফুলের মালা, আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আমার খুব ভালো লাগে মাথায় ফুলের মালা বাঁধতে।
মা, এই ড্রেসটা কত সুন্দর, পিঙ্কি কুইন।
তো আজকে poilabaisakh দিনটাকেই বা কি করে ব্যতিক্রমী রাখি। তো চলো রেডি হয়ে চলে আসলাম, একদম বেরিয়ে পড়ি গরমের একটা হালকা ফুলকা সাজ নিয়ে। আর চলো সঙ্গে থাকো, দেখতে থাকো তোমরা ব্লগটা। বাবু গিয়েছে পড়তে, নতুবা বাবুকেও আমাদের সঙ্গে আজকে ডিনারে নিয়েই যেতাম।
তো বাবু পড়তে গেছে, এখনো ফিরে মানে ফিরতে এখনো অনেকক্ষণ দেরি। কালকে সকাল হলেই আবার প্রত্যেকের স্কুল অফিস রয়েছে। আর দেরি করব না, চলো সঙ্গে থাকো, বেরিয়ে পড়ি, দেখতে থাকো ভিডিও।
গয়নার দোকানে হালখাতা করতে এসে দেখি কি বিশাল বড় লাইন, কিন্তু ওনার সঙ্গে আমাদের এতটাই পরিচিতি যে ওনার ডাকে সাড়া দিয়ে আমাদেরকে যেতেই হয়। আর কিছু কিছু করে টাকাও জমা দিয়ে আসি। গয়নার দোকানে হালখাতা করলে তো টাকা জমা রাখতেই হয় খাতাতে। আর খুব সুন্দর একটা মা লক্ষ্মীর ক্যালেন্ডার করে, আমি আরও সেই ক্যালেন্ডারটা টানেই যেন যাই। বাংলা নববর্ষের ওই বাংলার ক্যালেন্ডারটা, বাংলা মাসের ক্যালেন্ডারটা এখনও আমাদের ঐতিহ্যটাকে কিন্তু মানে বজায় রেখে চলে।
হালখাতা সেরে আমরা উঠে পড়েছি টোটোতে। অ্যাকচুয়ালি যাচ্ছি এখন আমরা রাতের ডিনারটা একটুখানি রেস্টুরেন্টে করবো, সেই কারণে। আর যা ভিড়, আর তার সাথে সঙ্গে হচ্ছে গরম মারাত্মক পরিমাণে, তেমন দোকানগুলোতে ভিড়। জানি না কতটুকু শেয়ার করতে পেরেছি তোমাদের সঙ্গে, তো ভিড়, তাই জানি না কতটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। আর এখন দেখতে মানে রাস্তাঘাটে গয়নার দোকানের ভিড়ের জন্যে আমাদের টোটোটাও পাস করতে পারছে না।
সরস্বতী পুজো।
চারিদিকে গয়নার দোকান এখানে, আর লোক একেবারে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, ঠিক ঠিক করছে লোক। মানে যেটুকু সাজগোজ করে বেরিয়েছিলাম, গাড়িতে বসেই পুরোটাই ঘেমে ঘেমে গেছি। তো চলো একটু এই ভিড়টা কাটিয়ে যেতে পারলে, একটু হাওয়া ঢুকলে শান্তি, নতুবা দর দর করে রীতিমতন ঘামছি, এতটাই এক্সস্টেড হয়ে রয়েছে আজকে গোরা বাজার চত্বরটা। আর দিদিরাও আসছে ওদিকে, নইলে আমাদের আমরা পৌঁছে যাব হয়তো ওদেরই আগে। ওদের বাড়ি থেকে রেস্টুরেন্টটা খুবই কাছে, ওরা ওখানেই থাকে। তো চলো আমরা গিয়ে মোটামুটি একটু তো বসতে থাকি, ওরা আসুক, সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আমরা চলে এসেছি কিন্তু প্লেজার হাটে, আর যেখানে এর আগেও আমরা এসেছিলাম। আর আপাতত আমরা কিন্তু মাম্মার জন্য স্টার্টার অর্ডার করেছি, কেননা দিদি আসলে তারপরে আমরা আমাদের খাবারগুলোকে অর্ডার করব। তো দিদিরা আসছে, এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি। তো এখানে এসে একটুখানি শান্তি পেলাম আজকে, যেহেতু poilabaisakh, প্রচুর মানুষজনের ভিড়।
এই আমরা এখন এই মাটন কষাই নিচ্ছি, রোস্টেড মাটন রুটি নিয়ে আমাদের, আর রুটি তন্দুরি রুটি নিয়ে নেবো। হ্যাঁ,
দাঁড়াও, পরে ডিসাইড করছি। আর এখানে এই যে দেখো তোমাদের দাদা ভাইও রয়েছে।
আমি ওইটাই নেবো। কিছু।
চলো দিদিরা আসা অবধি আমরা অপেক্ষা করি। আর ততক্ষণে মাম্মার জন্য অর্ডার করা হয়েছে। দাঁড়াও মা, শাড়িটা ছাড়ো। মাম্মার তো এখানে আসলে পরে চিকেন পকোড়া খেতেই লাগে, আর মাম্মার চিকেন পকোড়া নিলে পরে ওটা খেয়েই মাম্মার মোটামুটি কিন্তু পেট ভরে যায়, তাই তো?
আমার না পেটে ভরে না,
আচ্ছা ঠিক আছে।
দিদিদের আসতে যেহেতু একটু দেরি হচ্ছে, মাম্মার জন্যে এদিকে একটা স্টার্টার কিন্তু অর্ডার করে দিয়েছি। যেমনটা বললাম, এই প্লেজার হাট টুয়ে এলে মাম্মা চিকেন পকোড়াটা মামার চাই চাই। তো চলো মাম্মাকে একটুখানি চিকেন পকোড়া সার্ভ করে দিলাম, মাম্মা খেতে থাক, আর দিদিরা ততক্ষণে চলে আসলে আমরা আমাদের মতন সব কিছুকে কিন্তু অর্ডার করতে পারবো। তো চলো সঙ্গে থাকো। আজকের দিনটা একটু অন্যভাবে কাটাবো বলেই এই রেস্টুরেন্টে আসার প্ল্যানিংটা করা, নতুবা সারাটা দিন তোমরা তো দেখতেই পেলে কিভাবে কাটলো। একটুখানি যাতে দিনটা অন্যরকম কাটে তার জন্যেই এই প্ল্যানিংটা দিনের শেষে। চলো আমরা একটু এনজয় করি, আর তোমরাও কিন্তু আমাদের সঙ্গে থেকো।
খাও, ভালো বানিয়েছে মা?
বানিয়েছো তো? ভালো বানিয়েছো? এটা ভাগ করে নিয়েছো? তুমি ভাগ করে দিয়েছো এটা?
হ্যাঁ, তাহলে ঠান্ডা হয়ে যাবে। শুধু ওগুলো খোলাগুলো খেও না, এটাকে সমেত খাও। এটা তো চিকেনটা নরম চিকেন। গরম লাগছে? এই সসটা ঠিক আছে? এই সসটা ঝাল না তো?
চলে এসেছে দেখো আমাদের খাবার। আমরা অর্ডার করেছিলাম fish finger with chips and mayonnaise. আর সত্যি কথা বলতে এখানকার মেয়োনিজটা এত সুন্দর ওরা বানায়, এই মেয়োনিজটার জন্যেই আমরা আরও ফিশ ফিঙ্গারটা কিন্তু নিই। আর আমাদের মেন কোর্সে নেওয়া হয়েছিল বাটার নান, আর তার সাথে নেওয়া হয়েছিল চিলি চিকেন আর চিকেন ভর্তা। তো সবগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করেছি, আর বাকিটা তো রয়েছে আমাদের আনন্দটা, সেটা তো আর চাইলেও পুরোটা শেয়ার করা যায় না, তবুও যেটুকু পারলাম শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি তোমাদের আমার এই নববর্ষের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আমার চ্যানেলে প্রথমবার ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, অনেকগুলো দীঘার ভ্লগ তোমাদের জন্য আমি পোস্ট করেছি, জানি তোমাদের অনেকটাই একঘেয়েমি লেগেছে, কেননা শুরুর দিকে যেরকম সাড়া তোমরা দিয়েছিলে ভ্লগগুলোতে, শেষটা কিন্তু আর সেরকম সাড়া তোমাদের কাছ থেকে পাইনি। আর এখনও পর্যন্ত তোমরা অনেকেই আমাকে একই রিকোয়েস্ট কিন্তু করে চলেছ, হয় ম্যাম পেইড চ্যানেলের জন্যে অথবা মেম্বারশিপের জন্যে অথবা আবারও চ্যালেঞ্জ ভিডিও করবার জন্যে। কিন্তু আমি তোমাদেরকে বারবার জানাচ্ছি, এরকম অনুরোধ তোমরা প্লিজ আমার কাছে করো না, কারণ এই চ্যালেঞ্জ ভিডিওর জন্যেই কিন্তু আমার উত্থানের সঙ্গে সঙ্গে পতনও হয়েছে। তাই এখন আমি আগের থেকে অনেক বেশি সাবধান। তাই আশা করব তোমরা যারা আমাকে ভালোবাসো এই ডেলি ভ্লগগুলোই মন দিয়ে দেখবে। আমরা মা ছেলে প্রায় প্রত্যেকটা ভিডিওতেই তো থাকি, আর যে ভিডিওতে থাকি না সেই ভিডিওগুলো আশা করি তোমাদের জন্যে খুব একটা বোরিং হয় না। তো আশা রাখবো তোমরা আমার সঙ্গে থাকবে, দেখবে আমার ভিডিও। তো চলো আজকের মতন টাটা।